ধন্যবাদ রাষ্ট্রচিন্তাকে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজনের জন্য। আমি আসলে এই ধরনের অনুষ্ঠানে আসি হতাশার কথা শুনতে নয়, আর হতাশার কথা শোনার জন্য আসলে এই ধরনের অনুষ্ঠানের আয়োজনও হওয়া উচিত না। এখন যেভাবে হতাশা উৎপাদন করা হলো, আমরা আসলে সেই হতাশা থেকে বেরোবো কিভাবে? এবং আমাদের অধ্যাপকদের, আমাদের বুদ্ধিজীবীদের, এদের তো কাজ আসলে এই হতাশা থেকে বেরোনোর পথ দেখা। এবং আমরা হেলাল মহিউদ্দিনের কথা যখন শুনতে এসেছিলাম, আমার কাছে ওনার কাছে প্রত্যাশা ছিল যে উনি যেভাবে সমস্যাগুলোকে আইডেন্টিফাই করলেন, সমস্যাকে আইডেন্টিফাই করার পাশাপাশি উনি কিছু সমাধানের কথাও বলবেন, কিন্তু সেটা কেন বললেন না হেলাল ভাই আমি জানি না। তবে আমার খুব গভীরভাবে এই প্রত্যাশা ছিল, উনি যে গণতন্ত্রের কথা বললেন এবং আমাদের ধরেন ইন্টারিমের কথা বললেন এবং বললেন যে পরবর্তীতে নেক্সট যে গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্ট কতখানি গণতান্ত্রিক হবে, সেই সব জায়গাগুলোতে আসলে এই জায়গাগুলোতে তাহলে আমাদের করণীয় কি, সেই সমস্যার তো সমাধান দিতে হবে, কিছু পথ তো বলতেই হবে। আর সেই পথ যদি না বলেন তাহলে এই ধরনের আলোচনা করে কোনো লাভ নেই। এবং আমাদের হেলাল ভাই সমাজবিজ্ঞানের মানে অধ্যাপক, এবং আমার তো হেলাল ভাইয়ের কাছে আরো প্রত্যাশা ছিল যে আমরা যে সমস্যাগুলো কথা বলছি, এই যে দুর্যোগ, রাজনীতি, গণতন্ত্র এবং সংকট নিয়ে, সেই সব জায়গাগুলোতে আমাদের সমাজ গত এক হাজার বছরে কিভাবে এইসব সমস্যাগুলোকে অ্যাড্রেস করেছিলেন এবং কিভাবে আমাদের সমাজ তার সমাজ ব্যবস্থার ভিতর দিয়ে উতরিয়ে গেছিল, সেই জায়গাগুলোকে আমরা কেন মানে তালাশ করছি না, সেই জায়গাগুলোতে একটা প্রশ্ন থেকে যায়। মনে রাখতে হবে যে আমরা এখন যে গণতন্ত্রের কথা বলছি এবং আমরা যে পশ্চিমা পদ্ধতির কথা বলছি, এবং পশ্চিমা পদ্ধতির কথা বলতে গিয়ে আমরা যেভাবে পশ্চিমা তত্ত্বের হাজির করছি, সেইটা যে খুব সুবিধার কথা নয়, সেটা যে খুব একটা আশাবাদের জায়গা নয়, সেই জায়গাগুলোতে আসলে আমরা কিভাবে আমাদের সমাজের দৃষ্টান্ত দিয়ে নতুন আলো ফেলতে পারি, সেই জায়গায় যাওয়াটা খুব জরুরি আমি মনে করি। এবং আমি অবশ্যই হেলাল ভাই যে হতাশার কথা বললেন, আমাদের শিক্ষক রোবায়েত ফেরদৌস যে হতাশার কথা বললেন, সেই হতাশার সঙ্গে কোনোভাবেই একমত নয়। এবং আমাদের যদি এক হাজার বছর এই গণতন্ত্রের জন্য অপেক্ষা করতে হয়, তাহলে আপনাদের যে মানে দায়িত্ব আপনারা আছেন সেইখানে চরমভাবে ব্যর্থ। এবং যেভাবে ইন্টারিম গভর্নমেন্ট, ধরেন একটা এনজিও মার্কা গভর্নমেন্ট হলো, তাহলে আমরা কিছুই পেলাম না। ওই জায়গাগুলোতেও আমাদের বলতে হবে যে আমাদের অধ্যাপকরাও যে দায়িত্ব পালনের কথা ছিল, শুধুমাত্র শ্রেণীকক্ষে পাঠদান না, পাশাপাশি গবেষণা এবং অবশ্যই জাতিকে আলোর পথ দেখানো, সেই আলোর পথ আমরা দেখতে চাই। আপনাদের সকলকে ধন্যবাদ, আপনাদের কল্যাণ হোক।